চমৎকার বানিয়েছেন, চমৎকার ব্যাক অবস্থায় বল থেকে ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম মাইনাসে ছিল সানি, সানি থেকে আবার জাহিদ, জাহিদ বারবার এটা ফুট থেকে ঢুকে রে, বম স্পটের থেকে পাঠায় সেদিকে। আমাদের প্রধান অতিথি আনোয়ার হোসেন মতিন ভাই, বিশিষ্ট দলিল লেখক, সরকারি সনদপ্রাপ্ত দলিল লেখক, আজকে আমাদের মাঝে সময় দিয়েছেন, বগুড়া খেলার কল্যাণ সমিতির ডাকে সাড়া দিয়েছেন। আসলে সমাজে বিত্তবানদের উচিত খেলোয়াড়। ইব্রাহিম, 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 নাসুর বান্দা ইব্রাহিম। সিরাজগঞ্জের কাশেমের আসছে প্রতিপক্ষ আমাদের বগুড়ার যুবরাজ সাব্বির, শান্ত, জিম, মুন্না, বগুড়ার সব লোকাল হিরো মাঠে নামবে আগামীকাল। কোয়ার্টারের খেলা হবে। চমৎকার হয়ে বাড়ালেন আক্রমণে শুভ, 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 শুভ থেকে মানব ইব্রাহিম। আক্রমণ, কাউন্টার আক্রমণ। এটা জামিল ফুটবল একাডেমি কাহালু, কাহালু। আগামীকাল সুমন ভাইয়ের খেলা, সেই সুমন ভাই দেখছে আগামীকাল কি টিম করা লাগবে। এবং ইতিমধ্যে শান্ত, সাব্বির এরা কিন্তু প্র্যাকটিস করে নিল এবং রানুর মতো খেলার খেলবে আগামীকাল। চাচা ভাতিজা দুই দলে লড়াই হবে আগামীকাল, কোয়ার্টারের খেলা হবে আগামীকাল। এটাতে বল পেয়ে সেলিম, সেলিম থেকে শেষে দেখতে পারে সেলিম ফুটবল একাডেমি কাহালু। পরে ভুল পাশ থেকে বল পেয়ে দেখতে পারে যেতে আক্রমণে জামিল ফুটবল একাডেমি কাহালু। রাহাত, ইফতি রাহাত চমৎকারে বাড়ালেন, উদ্দেশ্য ছিল ইব্রাহিম, ইব্রাহিম মেরেছে শুভ, একমাত্র গোলদাতা, চমৎকার ব্যাটিং অবস্থায় বল পেয়ে যায় যত স্থানে, সামনে থেকে বলে শুভ, শুভ, শুভ কি করবে? শুভ থেকে বল পেয়ে যায় সানি, চমৎকার আদান প্রদান অবস্থায় বল পেয়ে যাবে ইব্রাহিম, ইব্রাহিম থাকতে পারলেন অবশেষে। ফাইনালে জিকে জসিম ইউটিউব পেজ থেকে সরাসরি খেলা লাইভ সম্প্রচার করা হয়।